আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করতে আব্বুর সাথে। আমরা তিন ভাই যাচ্ছি, আব্বুর সাথে যাচ্ছি। আমাদের রাফিউজের যে জুতো, মানে স্যান্ডেল, সেটা কিনতে। আর দেখি কি কেনা যায়। এই যে আমরা বীর শোরুমে চলে এসেছি। প্রথমে আমি আমার জন্য স্যান্ডেল দেখব, রাফিউজের যে স্যান্ডেলটা, সেই স্যান্ডেল দেখার জন্য আমি কর্নারে চলে এসেছি। তো আমরা দুইজনই স্যান্ডেল দেখছিলাম। এই যে দেখছি, পছন্দ করছিলাম, কিন্তু আমার ভাই বলল যে আমরা আগে যেটা ইউজ করতাম সেটাই নেওয়ার জন্য। তো আমি সবগুলোই দেখছিলাম, তারপরে মনে হলো যে না, আগে যেটা ব্যবহার করতাম সেটাতেই আমি কমফোর্টেবল, তো আমি সেটাই আবার নিয়ে নিলাম। এবং জুতোগুলো দেখছিলাম যে আর কোনো কিছু পছন্দ হয় কিনা, আর কিছু নেওয়া যায় কিনা। তো এই যে এটাই নিব, এর জন্য এটাই দেখলাম, তো এটাই আমি নেব, কারণ এটা আমি অনেকদিন যাবত ব্যবহার করছি। তো এটা আমার কাছে খুব ভালো লাগে, ব্যবহার করতেও খুব আরাম। তাই আমি ভাবলাম যেটা আমি সবসময় ব্যবহার করি সেটাই আমি নিয়ে নিই। তো এটাই আমি নিলাম, রাফ ইউজের জন্য পারফেক্ট, আমার খুব ভালো লাগে, খুবই আরামদায়ক। তো আমি এটাই নিলাম। তো আব্বু আবার ওকে বলছিল যে তুমি তোমার যেটা পছন্দ হয় সেটাই নাও, এটা নিতে হবে এমন কোনো কথা নেই। তো সেটাই বুঝিয়ে বলছিল আপু যে যেটা ভালো লাগে সেটাই নাও, তোমার যদি অন্যটা ভালো লাগে তাহলে তুমি অন্যটা নাও। তো ও বলছিল যে না, আমরা একই রকম নিব। তো আমরা একই রকম নিলাম। আমাদের জুতো নেওয়া শেষ। তারপরে আমরা উপরে চলে গেলাম। আব্বু হয়তো আম্মুর জন্য কিছু নিবে। তো উপরে গিয়ে আব্বু আম্মুর জন্য জুতা দেখছিল, কিন্তু জুতা পছন্দ হচ্ছিল না, কারণ সে আগের মডেলে আব্বু যে আম্মু যেগুলি পরে, লোফার পরে আম্মু, তো লোফার সে আগের মডেলেরই। তো এর জন্য আব্বু আম্মুর জন্য ব্যাগ দেখছিল, লেডিস ব্যাগ। তো এই যে কেনাকাটা শেষ, এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে আপনাদের দেখাবো কি কি কেনাকাটা হলো। তো বাসায় যাওয়ার সময় আবার কিছু মিষ্টি কিনে নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো বাসায় গিয়ে আপনাদের দেখাবো। তো এই যে বাসায় চলে এসেছি, এই যে এগুলো আজকে কেনাকাটা, মিষ্টি কেনা হয়েছে।
এই যে এখানে আজোয়া খেজুর, আজোয়া খেজুরের প্যাকেট কেনা হয়েছে, একদম অরিজিনাল আজোয়া খেজুর। এই যে এখানে মিষ্টি, তারপর রসমালাই, এগুলো কেনা হয়েছে। এই যে তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আম্মুর জন্য একটা ব্যাগ কেনা হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।